দেশের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা গত কয়েক মাস ধরে আবারও রাজপথ দখলের পায়তারা করছে সে ধারাবাহিকতায় শনিবার বেলা সাড়ে তিনটার দিকে বেতার ভবনের সামনে থেকে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত বিক্ষোভ করে দলটির নেতাকর্মীরা এ সময় অন্তত তিনজন আওয়ামী লীগ সমর্থক আটক হয়েছেন বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিছিলে থাকা নেতাকর্মীদের বলতে শোনা যায় শেখ হাসিনা সহ দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে সরকার হয়রানি করছে এই সরকার যা ইচ্ছে তাই করছে প্রতিবাদে বিক্ষোভ করছি প্রত্যক্ষদর্শীরা জানান বেতার ভবনের সামনে থেকে জড়ো হয়ে কয়েকশো লোক স্লোগান দিতে দিতে আগারগাঁও মেট্রো স্টেশনের দিকে চলে যায় সরকার বিরোধী আন্দোলনে ক্ষমতা হারিয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিন দিন পর আট আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার এরপর একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী মন্ত্রী প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী সংসদ সদস্যরা আওয়ামী সঙ্গে জোটে থাকা অন্য দলগুলোর কয়েকজন নেতাকেও গ্রেপ্তার করা হয় আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের অধিকাংশ রয়েছে আত্মগোপনে ফলে নিয়মিত রাজনৈতিক কর্মসূচিতেও তারা নেই আন্দোলন দমাতে শত শত মানুষকে হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার আর সে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তবে মাঝে মধ্যে ঢাকা ঢাকাসহ সারাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কর্মীদের ঝটিকা মিছিলের খবর পাওয়া যায় কখনো কখনো মিছিল থেকে ধরপাকড় করা হয় এর আগে রাজধানীতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবশেষ মিছিল করেন শুক্রবার সেদিন বাংলা মোটরে কয়েকশো মিছিল নিয়ে ইন্টার আগস্ট ধানমন্ডির সংলগ্ন সড়ক থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের এছাড়াও পাঁচ আগস্ট তারা মিছিল করেন তেজগাঁও নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে এরও সপ্তাহানিক আগে গুলিস্তানের বাইতুল মোকর মসজিদের দক্ষিণ গেইটে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ করতে দেখা যায় আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ